একাশি বছর বয়স হয়ে গেছে আমার। আমি ইংরেজি বাংলা মিশিয়ে টাইমস নাও থেকে শুরু করে স্টার আনন্দ, এবিপি আনন্দ সমেত প্রায় সব সামাজিক মাধ্যমে এবং দূরদর্শনে রাজনীতিকদের তাদের নিজ নিজ দলের পক্ষে রাজনৈতিক বক্তব্য বলতে এবং বিতর্কে অংশগ্রহণ করতে শুনেছি, দেখেছি। এদের মধ্যে সবচেয়ে গলার জোর নারী পুরুষ নির্বিশেষে কে বলতে পারেন আজকের দিনে? হ্যাঁ, ঠিক ধরেছেন, আমার দিদির। এর আগে একটা সময় ভারতের রাজনীতির অঙ্গনে ইন্দিরার পর মায়া, মমতা আর জয়ললিতা রাজনীতির অঙ্গনে দাপাদাপি শুরু করে দিয়েছিল। একটা সময় বললাম, এই তিন নারী শক্তির দাপাদাপি চোটে ভারতবর্ষ একটা সময় কেঁপে গিয়েছিল। তারপর তো জয়ললিতা আজকে আর নেই, মায়াবতীও হয়ে গেছেন ম্রিয়মাণ, শুধু রয়েছেন মমতা। আর মমতা সম্পর্কেই বলছি আমি, কি গলা জোর বলুন তো, সেই ভীষ্মলোচন শর্মাকে হার মানিয়ে যায় এমন গলার জোর। দেড়শো মিটার দূর থেকে মাইক ছাড়া উনি বলতে পারেন, আর নাটকও করতে পারেন বটে। নাটক মায়াবতীও করতেন, এখন তো তিনি ম্রিয়মাণ, কোনো নাটকও করেন না, কিছুই করেন না, কী করেন কিছুই জানি না এখনও। কিন্তু মমতাদি তো করছেন, কী নাটক বলুন তো। একটা সময় পার্লামেন্টে দেখেছি, দেখতে, তখন দূরদর্শন চালু ছিল, দূরদর্শনের স্ট্রিমিং, লাইভ স্ট্রিমিংও হয়েছিল, নাকি পরে দেখেছিলাম, ঠিক খেয়াল করতে পারছি না। কীভাবে কাগজপত্রগুলো স্পিকারের ওপর, টেবিলের ওপর ফেলে দিয়েছেন একটা সময়, সেই এই ইয়ে অনুপ্রবেশ নিয়ে। আজকে সেই স্যারেতে সেই অনুপ্রবেশ নিয়েই প্রশ্ন এসে যাচ্ছে। উনি অবশ্য অনুপ্রবেশ প্রবেশ নিয়ে কিছুই বলছেন না। উনি বলছেন যে একটা ভো একটা ভোটারও যেন বাদ না যায়, মানে একটা নামও যেন বাদ না যায়। এই নাম বলতে কাকে বোঝাতে চাইছেন আমি জানি না, তবে একটা কথা ঠিকই যে বাইরের ভোটার এখানে ঢুকেছে, বাইরের লোক এখানে ঢুকেছে, বিশেষ করে বাংলাদেশ থেকে, এটা অনস্বীকার্য, এটা তো উপেক্ষা করা যাবে না। কিন্তু এই বাইরে যার থেকে যারা এসেছেন, যে মুসলিম আছে, বিজেপি যেটা বলছেন সেটাও তো ঠিক নয়। মুসলিমরা তো আমাদেরই নিজেদের লোক। একটা সময় তো এই দুটো দুখণ্ড দুটো খণ্ড আর কি বিখণ্ডিত হয়েছে, দুটো খণ্ড দেশ ছিল বাংলা ভাষাভাষীদের জন্য উন্মুক্ত, আর সেখানে বাঙালির যাতায়াত ছিল দুই দেশে একদম খোলাখুলি, ওপেন, বা কাঁটাতারের কোনো বেড়া ছিল না, খোলা আকাশের মতোই ছিল। সেই দেশে আজকে যেভাবে মুসলমান মুসলমান বলে বিজেপি কামান দাগছে, সেটাও তো ঠিক নয়। সব মুসলমান কি খারাপ নাকি? সবাই খারাপ? সবাই শওকত মোল্লা আর আরাবুল ইসলাম, এরা দুজন হতে পারে, এরকমই দু চারটেই আছে, সে হতে পারে। ওদের তো ওরা অবশ্য দিদি বলে যে সম্পদ, কিন্তু কি বিপদ সেটা তো আমরা টের পাচ্ছি, বা যারা ওখানে বসবাস করছে টের পাচ্ছে। কিন্তু এরা সব আবার এরা সব আবার পদাধিকারী, ভাবতে পারেন আপনি, এরা আবার পদাধিকারী, ভাবা যায়? দিদি বলছেন তো বোমবাদিস তুই, এসব বলছেন দিদি, দিদির কাছেই সব কিছু শোনা। তা এদের নিয়ে যদি কথা বলেন তাহলে নিশ্চয়ই বলবো, নিশ্চয়ই বলবো যে এরা অ্যান্টি সোশ্যাল। কিন্তু সত্যি কি মুসলমানরা সব অ্যান্টি সোশ্যাল, খারাপ সব রোহিঙ্গা? এটা তো নয়। প্রকৃত মুসলিম তারা ধর্ম বিশ্বাস করে, এবং সেটা যদি করে তাহলে বিজেপি করে ধর্মে বিশ্বাসী, তাতে আর অসুবিধে কী আছে? কিন্তু তারা বাঙালির মধ্যে এক একদল আছে অত্যন্ত ধর্মপ্রাণ মানুষ, হিন্দু হোক না হিন্দু, তাতে কী হয়েছে? হিন্দু মুসলমান সব তো একসঙ্গেই থাকা উচিত, একসঙ্গেই আমরা থাকবো। কেন আমরা নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করব? কেন আমরা এদের করবো? বাইরের লোক আসে, সে আসলে আপনি যদি কাঁটাতারের তাড়া দিয়ে যদি না পারে B S B S F border security force, সেটা তাদের ব্যর্থতা, কেন্দ্রেরও ব্যর্থতা। শুধু বাংলাকে দোষ দিলে তো হবে না। তবে হ্যাঁ, এটা ঠিকই যে এই যে যারা রয়েছে এই সব রেজ্জাক মোল্লার একটা সময় যেটা তিনিও তো এদের দলেই ভিড়ে গিয়েছিলেন, সেটা তো আপনার সিপিএমকে মানতে হবে। সিপিএমও তো কিছু কম যায় না এসব ব্যাপারে, কারণ সে ও তো তসলিমা নাসরিনকে তাড়িয়ে দিয়েছিল প্রকৃতি বলতে গেলে, সেসব তো আমার মনে আছে। তসলিমা নাসরিনকে কীভাবে তাড়িয়ে দিয়েছিল, বলছিল আমাদের শান্তি নষ্ট হবে, শান্তি নষ্ট হচ্ছে। এটা মৌলবাদী সব জায়গায় আছে, হিন্দুতেও আছে, মুসলমানে আছে, সেগুলোকে বাদ দিলে আর সব মানুষগুলি ভালো এবং বিশিষ্টজন বলে আমি মনে করি। যারা গরিব তারা বিশিষ্টজন না হলেও তারা কিন্তু আমাদের থেকে আরও বেশি সরল, শিক্ষিত মানুষদের থেকে আরও বেশি সরল, গরিব মানুষরা আরও বেশি সরল। তাই লক্ষ্মীর ভাণ্ডারে তুষ্ট হয়ে থাকে। বুঝতে পারেন? সেটা তো বুঝতে পারবেন না আপনারা। আপনারা তো লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছেন না, নাকি দেবেন বলছেন কিছুদিন বাদে। সে কবে জিতবেন তিনি, আবার তারপর তিনি এসে দেবেন এক টাকা বেশি, এটা ভাবা যায়? এসব কথা বলে কি লাভ বলুন তো? এক্সচেকারটা খুলে দেবেন মানুষ, হ্যাঁ, এক্সচেকার যে গভর্নমেন্টের এক্সচেকার সেটা খুলে দেবেন, ওপেন করে দেবেন সবার সামনে। হ্যাঁ, অর্থনীতি বলে কিছু নেই, হ্যাঁ, রাজনীতি শুধু থাকবে। আরে এই করে করে তো ডলারের ভ্যালু আমাদের রুপিতে নব্বই টাকা হয়ে গেছে। সেটা কি একবার খবর কাগজ করে দেখেছেন? ভালো করে দেখুন তো কী অবস্থা। এই তো মোদিজির রাজত্বে এটা হয়েছে, আজকেই তো দেখছিলাম খবর কাগজে কী অবস্থা আমাদের, টাকার মূল্য কোথায় নেমে গেছে। তারপরে চলছে এই লাডলি বেটি আর না হলে লক্ষ্মীর ভাণ্ডার। এই দিয়ে কি মানুষকে কী করবেন? চাকরি বাকরি দিতে পারেন না, কিছু করতে পারেন না, এই দিয়ে খালি বাঁচিয়ে রেখে দেবেন? শিক্ষা দেবেন না, কিছু দেবেন না। মোদি আর দিদি কে ভালো কে মন্দ কিছু বলা বড় মুশকিল হয়ে যাচ্ছে। তবে তবু বলবো, ভারতের অখণ্ডতা জন্যে যারা সেন্ট্রালে রয়েছেন তাদের যতদিন না আপনি সেখানে যাবেন আপনাকে তো তাকে সমর্থন করতেই হবে। অন্তত পররাষ্ট্রনীতিতে তাকে সমর্থন করতেই হবে। আপনারা করছেন, it's good, ভালো, খুব খুব ভালো কথা। তবে এই কল্যাণ ফল্যাণকে দিয়ে কিছু হবে না। এ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এই কদিন আগে, আমি তো দু বছর না তিন এক বছর বছর দুয়েক আগে ছোটো ভাইয়ের এক রদ্দা খেয়ে তাকে দেখেছিলাম যে এক ঠাকুরের কাছে গিয়ে নাচানাচি শুরু করে দিয়েছেন। সুস্থ অবস্থা ছিলেন কিনা জানি না, এখন একটু সুস্থ হয়েছেন দেখতে পাচ্ছি, কথাবার্তা ঠিক বলছেন। যাক, শেষ করলাম।